নিরাপত্তার দিক থেকে?
হ্যাঁ, এখনও পর্যন্ত আহ, অশোকনগর আমরা প্রায় ষষ্ঠী থেকেই লোকজন রাস্তায় নেমেছে। তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, আজকে তৃতীয় দিন, পাবলিক গ্যাদারিং যা আছে, তো এখনও কোনো অপ্রীতিকর ঘটনা কিছু ঘটেনি, এখনও সেরকম কিছু থানায় রিপোর্টিং হয়নি। তো এখনও সব ঠিকঠাকই আছে, গাড়ির ফ্লো ঠিকঠাক আছে, পাবলিক আজকে অষ্টমীর দিনে ভালোই বেরিয়েছে, তো মোটামুটি শান্তিপূর্ণভাবে চলছে। আশা করা যায় যে আর দুদিন এরকমভাবেই চলে যাবে।
বাড়ি তো বাড়ি তো ফাঁকা, চোরের দলের দুষ্কৃত।
না, এগুলো আমাদের সারা সারা বছর যাদের উপর নজরদারি থাকে সেগুলো আমাদের তাদের উপরে অলরেডি নজরদারি আছে। আর পুজোর আগে আমরা তাদের উপরে নজরদারি বাড়িয়েছি। তো সেই রকম সেই রিলেটেড কোনো চুরি বা
প্রথমত আমরা জেলা পুলিশের তরফ থেকে এবং অশোকনগর থানার তরফ থেকে প্রত্যেক মানে দর্শনার্থীকে শুভ অষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। জেলা পুলিশ যথাসাধ্য চেষ্টা করছে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং পর্যাপ্ত পরিমাণ পুলিশের ব্যবস্থা করা হয়েছে। অশোকনগর থানা আমাদের অত্যন্ত ভালো ব্যবস্থা করেছে। এলাকার মানুষের যাতে সুস্থভাবে তারা ঠাকুর দেখতে পায় তার জন্য আমরা সজাগ রয়েছি। সারা রাত আমাদের লোক ডিউটি করছে। ট্রাফিক ম্যানেজমেন্টও এবারে খুব ভালো ডিউটি করা হয়েছে। আমাদের এসপি ম্যাডাম যেরকমভাবে বলেছে আমাদের প্রত্যেকটা থানা সেই রকম প্রপার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এলাকাবাসীকে আমরা বলবো আপনারা শান্তিতে মানে আইন শৃঙ্খলা বজায় রেখে আপনারা নিশ্চিন্তে পুজো পরিক্রমা করুন, প্যান্ডেল দর্শন করুন। পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে আছে, কোনো রকম অসুবিধা হবে না। যদি কোথাও আপনাদের কোনো রকম সমস্যা হয় দয়া করে আপনারা স্থানীয় পুলিশ প্রশাসন অর্থাৎ থানাকে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোলকে কন্ট্রোল রুমকে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে পুলিশের ফেসবুক আছে বা ইনস্টাগ্রাম আছে, আপনারা সেখানেও কমিউনিকেট করলে আমরা তৎক্ষণাৎ অ্যাকশান নেব। এলাকার মানুষকে আর একটা জিনিস আমরা বলবো, গুজবে কান দেবেন না বা গুজব ছড়াবেন না। জেলা প্রশাসন আপনাদের সঙ্গে আছে। উৎসবের দিনগুলো সকলের আনন্দময় হয়ে উঠুক। Thank you.
Sangam News, মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।